নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব Class 5 Ray Martin Question ব্যাংকের আমাদের পরিবেশ থেকে 6 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আছে দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। চলো উত্তরগুলো দেখে নিই। প্রথমে আছে ত্বকে রোদ লাগলে উত্তর হবে ভিটামিন ডি তৈরি হয়। নেক্সট প্রশ্ন একের দাগে দুয়ের হৃৎপিণ্ডের শব্দ শোনা যায় যে যন্ত্রে তা হলো স্টেথোস্কোপ। 2 নম্বর আছে সত্য অথবা মিথ্যা নির্ণয় করো। প্রথম প্রশ্ন, দোআঁশ মাটিতে বালি ও কাদা প্রায় সমান সমান, এটা উত্তর হবে ঠিক। নেক্সট প্রশ্ন, শুয়োপোকার গা ভর্তি শুয়ো, এটাও ঠিক। 3 নম্বর আছে দেখো, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। উত্তরগুলি দেখে নাও। খড়গপুর থেকে হয়ে যাবে বড় রেলওয়ে স্টেশন, কুলিক পাখিরালয়, এটা হয়ে যাবে কুলিক নদীর পাড়ে অবস্থিত। নেক্সট প্রশ্ন, রয়্যাল বেঙ্গল টাইগার, এটাও হয়ে যাবে সুন্দরবন। আকর্ষ থেকে হয়ে যাবে লতানো গাছ এবং কনুই থেকে কবজি অবধি আলান ও রেডিয়াস। 4 নম্বর আছে দেখো, শূন্যস্থান পূরণ করো। 4 দাগে একের উত্তর হবে রুই মাছের 60টি পাখনা। নেক্সট প্রশ্ন, হাড়গুলো অস্থিসন্ধিতে লিগামেন্ট দিয়ে লাগানো থাকে। 5 নম্বর আছে দেখো, একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন 5 দাগের একে, অস্থি মজবুত করার জন্য কিসের প্রয়োজন? উত্তর হবে অস্থি মজবুত করার জন্য ক্যালসিয়াম ও ভিটামিন ডি প্রয়োজন। নেক্সট প্রশ্ন 5 দাগে দুয়ের, পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের নাম কি? উত্তর হবে পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের নাম হলো সান্দাকফু। 6-এর প্রশ্ন আছে, নিচের প্রশ্নগুলি উত্তর দাও। 6 থেকে 1-এর প্রশ্ন, মেলানিনের কাজ কি? উত্তর হবে মেলানিন ত্বককে সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে রক্ষা করে এবং ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। নেক্সট প্রশ্ন, ওআরএস কি? উত্তর হবে ওআরএস হলো ওরাল রিহাইড্রেশন সলিউশন, যা শরীরে জল ও লবণের ঘাটতি মেটাতে ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন, রক্তাল্পতার দুটি লক্ষণ উল্লেখ করো। উত্তর হবে নখ চামচের মতো হয়ে ফ্যাকাশে হয়ে যায়। 2, শরীর দুর্বল লাগে ও বুক ধড়ফড় করে। 7 দাগের একের প্রশ্ন আছে দেখো, মাটি কয় প্রকার ও কি কি, প্রত্যেকটির একটি করে বৈশিষ্ট্য লেখো। উত্তর হবে মাটির কণার আকার এবং বালু ও কাদার ভাগ অনুযায়ী মাটিকে প্রধানত 3 ভাগে ভাগ করা যায়। প্রথম হচ্ছে এঁটেল মাটি। এই মাটিতে কাদার ভাগ অনেক বেশি এবং বালির ভাগ খুবই কম থাকে। বৈশিষ্ট্য, এই মাটির কণাগুলো খুব সূক্ষ্ম হওয়ায় কণাগুলোর মধ্যে ফাঁক কম থাকে, তাই জল ধারণ ক্ষমতা খুব বেশি। নেক্সট প্রশ্ন, বেলে মাটি। এই মাটিতে বালির ভাগ অনেক বেশি থাকে এবং কাদার ভাগ খুব কম থাকে। বৈশিষ্ট্য, এই মাটির কণাগুলো বড় এবং এদের মধ্যে ফাঁক বেশি থাকায় এই মাটি দিয়ে জল খুব দ্রুত নিচে চলে যায়, অর্থাৎ জল ধারণ ক্ষমতা কম। দোআঁশ মাটি। এই মাটিতে বালি ও কাদার ভাগ প্রায় সমান সমান থাকে। বৈশিষ্ট্য, এই মাটিতে বালি ও কাদার মিশ্রণ সঠিক থাকায় এটি চাষবাসের জন্য সবচেয়ে আদর্শ মাটি। এই মাটিতে জৈব সার বা হিউমাস বেশি থাকে।
7 দাগের 2-এর প্রশ্ন, কৃষ্ণনগর কোন জেলায় অবস্থিত? এটি কিসের জন্য বিখ্যাত? দেখো এর অবস্থান, কৃষ্ণনগর পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় অবস্থিত। এটি এই জেলার সদর শহর। বিখ্যাত হওয়ার কারণ প্রথমত হচ্ছে মৃৎশিল্প। কৃষ্ণনগরে ঘূর্ণি অঞ্চলের মাটির পুতুল পৃথিবী বিখ্যাত। এখানকার শিল্পীরা অত্যন্ত নিপুণভাবে মাটির সূক্ষ্ম কাজ করে বাস্তবসম্মত পুতুল তৈরি করেন। নেক্সট হচ্ছে মিষ্টি সরপুরিয়া ও সরভাজা। এখানকার তৈরি বিখ্যাত মিষ্টি সরপুরিয়া এবং সরভাজার স্বাদ বিশ্বজুড়ে পরিচিত। নেক্সট হচ্ছে ঐতিহাসিক গুরুত্ব। রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি এবং এখানকার জগদ্ধাত্রী পুজো এই শহরের অন্যতম আকর্ষণ। তো এই ছিল আমাদের 6 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।